Welcome to my channel. আজকে আমরা আলোচনা করব সমাবেশের একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে, যেটা পঁয়ত্রিশতম বিসিএসে এসেছিল। তো চলেন শুরু করি। তো কোশ্চেনে দেওয়া আছে চোদ্দো জন খেলোয়াড়ের মধ্য থেকে নির্দিষ্ট একজন অধিনায়ক সহ এগারো জনের একটি ক্রিকেট দল কতভাবে বাছাই করা যাবে। তো যেহেতু এখানে মোট আগে ছিল হচ্ছে এই টোটাল ছিল হচ্ছে আপনার চোদ্দো জন, কিন্তু তার মধ্যে যেহেতু বলা হয়েছে যে একজন নির্দিষ্ট, মানে একজন নির্দিষ্ট মানে একজন আমরা বাদ দেবো, তাহলে থাকতেছে কত তেরো জন। যে এগারো জনের একটি ক্রিকেট দল কোথায় বাছাই করা যাবে, তাহলে এখানে আর এর মান হচ্ছে কত, আর এর মান ছিল এগারো অ্যান্ড একজন যেহেতু নির্দিষ্ট সেই জন্য একজন রাখে, তাহলে আসতেছে দশজন। এই দশজন হচ্ছে আর এর মান, অতএব আমরা বলতে পারি এন সি আর। তো এখানে এন এর মান তেরো, সি আর এর মান হচ্ছে দেওয়া আছে দশ। তো এটা সমাবেশের নিয়মে ক্যালকুলেশন যদি করা হয় তাহলে সেটা কী করব, সূত্রটা এই যে আমরা জানি এন সি আর এর সূত্র হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল নিচে আর ফ্যাক্টোরিয়াল এন্ড হচ্ছে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল। তো এটা হচ্ছে সূত্র। তো এই অনুযায়ী এটা বসাবো। তাহলে যেহেতু তেরো এন এর মান, তাহলে হচ্ছে তেরো ফ্যাক্টোরিয়াল এন্ড হচ্ছে আর এর মান আছে দশ, তাহলে দশ ফ্যাক্টোরিয়াল গুণন হচ্ছে থাকবে তেরো মাইনাস দশ ফ্যাক্টোরিয়াল। তো মানগুলো বসাই, পড়ে যাচ্ছে তেরো ফ্যাক্টোরিয়াল নিচে দশ ফ্যাক্টোরিয়াল এন্ড হচ্ছে তেরো থেকে দশ বাদ দিলে আসতেছে তিন ফ্যাক্টোরিয়াল। তো আচ্ছা, এখন এই ফ্যাক্টোরিয়ালের নিয়ম অনুযায়ী যদি করি, তো আমরা ফ্যাক্টোরিয়াল বলতে কি বুঝি, যে একটা করে মান কমতে থাকবে, মানে যে মানটা থাকবে সেখান থেকে এক করে মান কমতে থাকবে। যেমন এখানে যে তেরো আছে, তো তেরো বলতে আমরা যদি ফ্যাক্টোরিয়ালের মানটা হিসাব করি তাহলে আসছে তেরো, এই যে এক করে মান কমবে তাহলে আসছে এরপরে বারো, এরপরে হবে এগারো এন্ড হচ্ছে এরপরে আসতেছে দশ। এবং যেহেতু শেষে ফ্যাক্টোরিয়াল এবং ফ্যাক্টোরিয়াল আমরা বসাইতে পারি। আর এখানে আসছিল দশ ফ্যাক্টোরিয়াল ইন্টু থ্রি ফ্যাক্টোরিয়াল, তো থ্রি ফ্যাক্টোরিয়ালকে ভাঙাবো, তাহলে থ্রি ইন্টু টু মানে এক করে কমাচ্ছে কিন্তু, এন্ড হচ্ছে আরেকটা হচ্ছে এক। তো এখানে বিষয়টা দেখেন, আমি কিন্তু এখানে দশ ফ্যাক্টোরিয়াল রাখিয়ে দিছি, কারণ হচ্ছে কি এই যে নিচেও আছে দশ ফ্যাক্টোরিয়াল, কারণ এই দশ ফ্যাক্টোরিয়াল আর এই দশ ফ্যাক্টোরিয়াল কাটা যাচ্ছে। তো এখন যদি এটা ভাগ দিই দুই ছয় বারো অ্যান্ড তিন দুয়ে ছয়, তো এখানে দেখেন উপরে থাকতেছে তাহলে কি কি তেরো দুই আর এগারো। তো এটা যদি আমরা গুণ করি তাহলে আসতেছে দুইশো ছিয়াশি। এই দুইশো ছিয়াশি হচ্ছে উত্তর।